যে আমাদের একমাত্র দাবি আকাশের মৃত্যুর সঠিক বিচার, ন্যায্য বিচার আমরা চাই। চারজন, এরা হলো কালপিট। এই চারজন তাকে অনেক মেন্টাল প্রেশার ক্রিয়েট করে যে তুমি এই টাকা চুরি করেছ। আমরা কোম্পানিকে সময় দিয়ে এসেছি, আমাদের আলটিমেটাম আমরা দিয়ে এসেছি 30শে সেপ্টেম্বরের মধ্যে তারা যদি দোষী ব্যক্তিদের আইনের আওতায় না আনে, তাদেরকে যদি পুলিশের হাতে সাব্যস্ত করা না হয়, তাহলে আমাদের যে আন্দোলন চলমান ছিল দুর্বার গতিতে আমাদের আন্দোলন আমরা জোরদার করব। এবং মামলার যিনি তদন্ত অফিসার সজীব ভাই, তার সাথে আমি আলাপ করেছি। তিনি বলেছেন যে father, আজকে আমি কোম্পানিতে গিয়েছি, আমি তদন্ত করেছি, আপনাদের 30শে সেপ্টেম্বরের মধ্যে একটা ভালো খবর আমরা দিতে পারবো। আমি Star Media কে অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আমাদের প্রিয় সন্তান যিনি গোল্লা ধর্মপল্লী এবং মাহবুবপুর গ্রামের সন্তান আকাশ anthony গমেজ, তার রহস্যময় মৃত্যুর বিষয়টা অনেক সুন্দরভাবে আমাদের সামনে এনেছেন। এবং আজকের এই সন্ধ্যায় আমি নিজেই Star Media কে এখানে ডেকেছি, কারণ তার বিষয়ে অনেকে জানতে আগ্রহী যে বর্তমান আপডেটটা কি, বা তার বিচার, এই যে তাকে খুন করা হলো, তাকে হত্যা করা হলো প্ররোচনা দিয়ে, সেই বিষয়টা এখন কি অবস্থায় আছে সেটা আপনাদের জানানোর জন্যে, যেহেতু আপনাদের অনেক আগ্রহ আছে, তাই ভাই লিটনকে এখানে আমরা ডেকে এনেছি। গত শুক্রবার আমরা তাকে সমাধিস্থ করেছি এবং প্রায় 3000 মানুষ, জাতি, ধর্ম, বর্ণনে সব ধর্মের মানুষই সেখানে উপস্থিত ছিল। তার পরের দিন শনিবার 21শে সেপ্টেম্বর আমরা সকালে তিনি যে অফিসে কাজ করতেন, তাজ কোম্পানি, অনেক বড় কোম্পানি, তাদের অনেক সুনাম রয়েছে এবং তারা ব্যবসায়ী, একটা সফল ব্যবসায়ী সংগঠন। সেই কোম্পানির যিনি মালিক, মালিক সহ ঊর্ধ্বতন কর্মীদের, কর্মকর্তাদের সাথে আমরা তাদের অফিসে প্রায় 3 ঘন্টা আলাপ আলোচনা করেছি। এবং আমি আমাদের জনগণ, তাদের সেন্টিমেন্ট বুঝতে পেরেছি। তারা একটা বিষয় তারা চান, তাদের আর কোনো চাওয়া নাই, যেন যারা আকাশকে হত্যা করেছে, প্ররোচনা দিয়েছে, তাদের যেন আইনের আওতায় আনা হয় এবং যেন আইন অনুসারে তাদের বিচার করা হয়। তাহলে ওই দিন আমরা গত শনিবার যখন কোম্পানির সাথে বসলাম, তাদেরকে আমাদের জনগণের কথাটা আমরা তাদেরকে বলেছি যে আমাদের একমাত্র দাবি আকাশের মৃত্যুর সঠিক বিচার, ন্যায্য বিচার আমরা চাই। তারা অনেকভাবেই অনেক কথা আমাদের সাথে বলেছে। যেহেতু বিষয়টা এখন মামলাধীন অবস্থায় আছে, সেজন্য আমি সব কিছু বলতে চাই না, কিন্তু আমাদের দিক থেকে পরিষ্কার, আমরা তার বিচার চাই। তাকে একদম সুস্থ মাথায় তাকে খুন করা হয়েছে। এটা আমরা কোম্পানিকে কোনো দোষ দেব না, এখানে কোম্পানির কোনো ই নাই, কিন্তু কোম্পানির কয়েকজন ব্যক্তি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা এই মৃত্যুর জন্য দায়ী। গত 11ই সেপ্টেম্বর এই বিষয়টাকে কেন্দ্র করে যে 9 লাখ টাকার এদিক সেদিক হওয়া এবং সেটা আকাশের উপরে চাপিয়ে দেওয়া যে সে এটা চুরি করেছে, তাদের বোর্ড meeting হয় এবং বোর্ড মিটিংয়ের পরে চারজন, এরা হলো কালপিট, এই চারজন তাকে অনেক মেন্টাল প্রেশার ক্রিয়েট করে যে তুমি এই টাকা চুরি করেছ, এবং তার আইডি কার্ড, তার মানি ব্যাগ এবং তার সব কিছু তারা নিয়ে নেয়। এবং পরে সে শূন্য হাতে সন্ধ্যা 6টার সময়, রাত 8টার সময় সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়। তখন তার হাতে কিছু নাই, তার সব কিছু তারা নিয়ে নিয়েছে এবং শূন্য হাতে সে হাঁটতে হাঁটতে ফার্মগেট মণিপুরিপাড়া সে থাকে, সেখানে রাত 11টার সময় সে পৌঁছছে। সেই গুলশান থেকে ফার্মগেট পর্যন্ত তার হেঁটে আসতে হয়েছে এবং এই জিনিসটা তার ভিতরে অনেক বেদনা, অনেক পেন, যার কারণে পরের দিন সকালে সেই আত্মহননের পথটা সে বেছে নেয়। এটা পরিষ্কার বোঝা যায় আমাদের আইনের দৃষ্টিতে তাকে প্রভোগ করা হয়েছে এই মৃত্যুর জন্য। তাই আমরা এই দায়ী ব্যক্তিদের আমরা শাস্তি চাই। আমরা কোম্পানিকে সময় দিয়ে এসেছি, আমাদের আলটিমেটাম আমরা দিয়ে এসেছি 30শে সেপ্টেম্বরের মধ্যে তারা যদি দোষী ব্যক্তিদের আইনের আওতায় না আনে, তাদেরকে যদি পুলিশের হাতে সাব্যস্ত করা না হয়, তাহলে আমাদের যে আন্দোলন চলমান ছিল 30শে সেপ্টেম্বর পরে 1 অক্টোবর থেকে আমরা আরও দুর্বার গতিতে আমাদের আন্দোলন আমরা জোরদার করব। তারা আমাদের আশ্বস্ত করেছে এই সময়ের মধ্যে তারা বিচারের ব্যবস্থা করবে। এবং কিছুক্ষণ আগে আমি এই আমাদের শেরেবাংলা নগর যে থানা আছে সেখানে মামলা দায়ের করা হয়েছে, হত্যা মামলা। এবং মামলার যিনি তদন্ত অফিসার সজীব ভাই, তার বাড়ি হলো পটুয়াখালী। তার সাথে আমি আলাপ করেছি, তিনি বলেছেন যে father, আজকে আমি কোম্পানিতে গিয়েছি, আমি তদন্ত করেছি, আপনাদের 30শে সেপ্টেম্বরের মধ্যে একটা ভালো খবর আমরা দিতে পারবো। আমরা অবশ্যই যারা এই হত্যার জন্য দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। তো সেই বিষয়টা আপনাদের জানানোর জন্য আমাদের Star Media এখানে এসেছেন, তার মাধ্যমে আপনাদের সবাইকে জানালাম। আপনারা নিশ্চিত থাকেন, এটা ন্যায় বিচার ছাড়া, দোষীদের আইনে সাব্যস্ত করা ছাড়া আমাদের অন্য আর কোনো পথ নেই। সবাইকে ধন্যবাদ।